সম্প্রতি ইসরায়েলের সঙ্গে একের পর এক সংঘর্ষে নিজস্ব সামরিক সীমাবদ্ধতা স্পষ্টভাবে দেখতে পেয়েছে ইরান। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলি ড্রোন এবং মিসাইল ইরানি স্থাপনায় আঘাত হেনেছে। পাল্টা আঘাতে ইরান যে প্রত্যাশিত ক্ষতি করতে পারেনি সেটাও ছিল চোখে পড়ার মতো। এখন প্রশ্ন, এই ঘাটতি পূরণে ইরান কি করছে? ইরানের প্রতিরক্ষা শক্তির একটি বড় সমস্যা হচ্ছে তার দুর্বল বিমান বাহিনী। অধিকাংশ যুদ্ধ বিমানই উনিশশো সত্তরের দশকে যুক্তরাষ্ট্র থেকে কেনা এফ ফোরটিন টমক্যাট বা রাশিয়া থেকে আনা পুরনো মিগ টোয়েন্টি নাইন। আধুনিক যুদ্ধবিমানের অভাবে ইরানের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা দিন দিন পিছিয়ে পড়ছে। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা আয়রন ডোম এবং ডেভিল স্লিং এর বিপরীতে ইরানের প্রযুক্তি এখনও অনেক পিছিয়ে। এই পরিস্থিতিতে ইরান চীনের দিকে তাকিয়ে আছে, বিশেষ করে অত্যাধুনিক যুদ্ধবিমান জে-টেন সি কেনার আশায়। চীনের তৈরি করা চেংদু যুদ্ধবিমানটি রাডার অ্যাবলেশন প্রযুক্তি, আধুনিক অস্ত্রসজ্জা ও বৈদ্যুতিক যুদ্ধ সক্ষমতায় অনেক এগিয়ে। ধারণা করা হচ্ছিল ইরান অন্তত বারোটি জে-টেন সি যুদ্ধবিমান কিনবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখন পর্যন্ত একটি যুদ্ধবিমানও ইরানে পৌঁছায়নি। এর পেছনে রয়েছে চীনের বেশ কিছু সীমাবদ্ধতা। প্রথমত, চীনের একটি বড় সমস্যা হলো সে এখনও নিজের আন্তর্জাতিক অবস্থান নিয়ে হিসাবি আচরণ করে। ইরানকে প্রকাশ্যে যুদ্ধবিমান দিলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জোটের প্রতিক্রিয়া এড়ানো কঠিন হবে। দ্বিতীয়ত, চীনের আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্য মতামত নিয়ন্ত্রিত। জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা দুই হাজার বিশ সালে শেষ হলেও চীন এখনও দ্বিধায় রয়েছে ইরানের সঙ্গে বড় অস্ত্র চুক্তিতে। তৃতীয়ত, চীন ও ইসরায়েলের মধ্যে একাধিক বাণিজ্য সম্পর্ক রয়েছে, বিশেষ করে প্রযুক্তি ও কৃষিক্ষেত্রে। ফলে ইসরায়েল বিরূপ হলে চীনের ক্ষতি হতে পারে। চতুর্থত, চীন জানে ইরানকে যুদ্ধবিমান দিলে তা কেবল প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণের জন্য ব্যবহৃত হবে। এতে করে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ইস্যু আরও জটিল হয়ে উঠবে। এই পরিস্থিতিতে ইরান নিজস্ব প্রযুক্তিতে উন্নত ড্রোন ও ক্ষেপণাস্ত্র বানানোর দিকে মনোযোগ দিচ্ছে। Shahed one three six drone ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছে। তবু ড্রোন আর যুদ্ধবিমান এক জিনিস নয়। অধিক ক্ষমতাসম্পন্ন যুদ্ধবিমান ছাড়া আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকা কঠিন, আর এখানেই ইরান পিছিয়ে যাচ্ছে। ইরান চীন সম্পর্ক ঘনিষ্ঠ হলেও এটিকে সীমাহীন ভাবা ভুল। চীন চাইলে সৌদি আরব ও ইরানের মধ্যে মধ্যস্থতা করে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে চীনের বন্ধুত্বে চির দোরক তা চায় না বেইজিং।
ফলে ইরান যতই চাপে থাকুক, চীন এখনও খোলাখুলি কোনো আধুনিক বিমান চুক্তিতে যেতে আগ্রহী নয়। তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, চীন আদৌ ইরানকে যুদ্ধবিমান দেবে তো, নাকি রাজনৈতিক এবং কূটনৈতিক হিসাব নিকেশে আটকে থাকবে সেই চুক্তি? Bangla Affairs news desk.